বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনি যদি বাড়িতে ওয়াইফাই রাউটার ব্যবহার করেন তাহলে আপনি যে কোনো জায়গা থেকে আপনার রাউটারটাকে কন্ট্রোল করতে পারবেন। পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করছি সহজে বুঝতে পারবেন। এজন্য প্রথমে আপনারা যে কাজটা করবেন, গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা আইপি অ্যাড্রেসটা লিখবেন। আরেকটি কথা বলে দিচ্ছি, আমি এই কাজটা কিন্তু আমার টিপি লিঙ্ক রাউটার দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো আপনারা টিপি লিঙ্ক রাউটারের আইপি অ্যাড্রেস যেটা আছে এটা কিন্তু লিখে দিবেন 192.168.0.1 লিখে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনাদের সামনে এরকম চলে আসবে অ্যাডমিন প্যানেল। এখানে আপনারা যে অ্যাডমিন পাসওয়ার্ডটা আছে এবং ইউজার নেমটা আছে সেটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে তারপর আপনাদেরকে যেটা করতে হবে, নিচে দেখবেন লগ ইন অপশন, এই লগ ইন অপশনটিতে একটি প্রেস করে দিবেন। সাথে সাথে আমরা অ্যাডমিন প্যানেলে প্রবেশ করে গেলাম। যখনই আমরা অ্যাডমিন প্যানেলে প্রবেশ করব তখনই আপনারা এখান থেকে পেয়ে যাবেন অনেকগুলি অপশন। এর মধ্যে থেকে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এরপর আপনারা যে কাজটা করবেন, এখানে অনেকগুলি অপশন পাবেন। তার মধ্যে থেকে পেয়ে যাবেন সিকিউরিটি নামের যে অপশনটি, সিকিউরিটি অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে এখান থেকে আপনারা আবারও চলে যাবেন নিচে রিমোট ম্যানেজমেন্ট নামের অপশনটি, এখানে একটি প্রেস করে দিবেন। যখনই রিমোট ম্যানেজমেন্ট আপনি প্রেস করে দিবেন, খেয়াল করুন এখানে কি কি বিষয় দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে ওয়েব ম্যানেজমেন্ট পোর্ট 8080, এটা এভাবে রাখবেন, এটাকে আপনারা চেঞ্জ করবেন না। নিচে পেয়ে যাবেন রিমোট ম্যানেজমেন্ট আইপি অ্যাড্রেস 0.0.0.0। তো একটু যদি আমরা ডান দিকে চলে যাই, ডান দিকে চলে গেলে এখানে খেয়াল করুন কি দেওয়া আছে, এন্টার অ্যানাদার। এই অ্যানাদারে দেওয়া আছে 255.255.255.255। এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসটা জাস্ট আপনি যে কাজ করবেন, এখান থেকে এই জিরোগুলো মুছে দিয়ে এখানে চারবার 255.255.255.255 লিখে দিবেন। লিখে দিয়ে তারপর এখানে আপনারা পেয়ে যাবেন সেভ নামের অপশন। এই সেভ অপশনে একটি প্রেস করে দিবেন। যখনই সেভ অপশনে প্রেস করে দিবেন তখন এখানে আপনার কাজ হয়ে যাবে। এরপর আপনারা যে কাজটি করবেন, উপরে চলে যাবেন, আরেকটি অপশন দেখতে পাবেন স্ট্যাটাস। এই স্ট্যাটাস অপশনটিতে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে এরকম চলে আসলে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনারা দুইটি অপশন দেখতে পাবেন। এর মধ্যে প্রথম যে অপশনটা সেটা হচ্ছে আপনার রাউটারের ম্যাক অ্যাড্রেস, এবং নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনার আইএসপি আপনাকে যে একটা আইপি অ্যাড্রেস বানিয়ে দিয়েছে সেই আইপি অ্যাড্রেসটা এখানে দেখতে পাবেন 10.106.20.116। এরপরে লেখা আছে PPPoE। তো এই যে লেখা আছে 10.106.20.116, এই যে আইপি অ্যাড্রেসটা, এই আইপি অ্যাড্রেসটাকে আপনি যে কাজটা করবেন এটাকে কিন্তু এখান থেকে কপি করে নেবেন। এখান থেকে কপি করে নিতে পারেন অথবা আপনি মনে রাখতে পারেন। তারপর যে কাজটা করবেন এখান থেকে লগ আউট করে দিবেন। লগ আউট করে এখান থেকে বের হয়ে যাবেন। তো আমরা লগ আউট করে দিলাম, ওকেতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আপনারা যে আইপি অ্যাড্রেসটা আমি বলেছিলাম যে আইএসপি আপনাদেরকে যে আইপি অ্যাড্রেসটা লিখে দিয়েছে সেই আইপি অ্যাড্রেসটা আপনি আপনার এখানে সার্চ বারে লিখে দিবেন। সার্চ বারে লিখে দেওয়ার পর সার্চ দিবেন। ঠিক আমি আরেকটু বলে দিচ্ছি, আমাদের যখন 192.168.0.1 দিয়ে যখন আমরা সার্চ দেই, আমাদের যেমন এখানে অ্যাডমিন প্যানেলে নিয়ে আসে, ঠিক তেমনি আপনার যখন ওই আইপি অ্যাড্রেসটা আপনি বসাবেন যেটা আপনাকে আইএসপি দিয়েছে, তখন এই অপশানটা চলে আসবে এবং এখান থেকে আপনি ইউজার নেম পাসওয়ার্ড বসিয়ে তারপর কিন্তু লগ ইন করতে পারবেন। তো মূলত এভাবে আপনি যেখানেই থাকুন না কেন আপনি কিন্তু আপনার রাউটারটাকে কন্ট্রোল করতে পারবেন, নিজে সকল কাজ কিন্তু করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল টিউটোরিয়াল যে কীভাবে আপনি আপনার রাউটারটাকে কন্ট্রোল করবেন। আশা করছি পুরো প্রক্রিয়াটি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।